এভরিওয়ান, সকলকে স্বাগত নতুন একটি ভ্লগে। দিনটা শুরুই হয়েছিল বাজারের একটি বড় ফর্দ নিয়ে এই দোকান থেকে ও দোকান ঘুরতে ঘুরতে। আমরা তো সকলেই জানি যে শ্রাবণ মাস চলছে, আর এই মাসটাকে নিয়ে কিন্তু প্রত্যেকটা এলাকাতে বিভিন্ন রকমভাবে উদযাপন চলে। তোমরা যারা আমার সাথে একদম প্রথম থেকে আমার পাশে আছো তারা হয়তো জানবে যে আমাদের এলাকাতে এই সময় একটি দল বাড়ি বাড়িতে গিয়ে মনসামঙ্গল বইটি পাঠ করেন। সেই জন্যই ছোটোবেলা থেকেই আমিও এই অনুষ্ঠানটার সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত। হ্যাঁ, যদিও সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। পরিচিত মুখ আছে যাদেরকে এখন আর দেখতে পাই না, অনেকেই বার্ধক্যের জন্য আসতে পারেন না, আবার অনেকে আমাদের মধ্যে নেইও। কিন্তু এই দলটি ছোট হয়ে গেলেও এই ঐতিহ্যটা কিন্তু একেবারে সকলেই আমরা ধরে রেখেছি। জানেন তো, আমাদের এখানে সবাই না শ্রাবণ মাসের অপেক্ষাতেই থাকে। আসলে সবার সাথে সবার সারা বছরে খুব একটা দেখা সাক্ষাৎ কথাবার্তা না হলেও এই এক মাস জুড়ে কিন্তু প্রত্যেকে একদম পরিবারের মতো আমরা একসাথে থাকি। আপনাদের সকলের সাথে একটি সুখবরও শেয়ার করি। আসলে আমার মা আগের বছর এই দিনে মা মনসার কাছে আমার জন্য একটা বর অর্থাৎ আশীর্বাদ চেয়েছিলেন এবং সেইটি এবছর একদম অক্ষরে অক্ষরে কিন্তু পূর্ণ হয়েছে। এবং সেটি কি আপনাদের সাথে অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকে আপনাদের সাথে অনেক দিন পরে অনেকটাই বকবক করে ফেললাম, আর এদিকে অনুষ্ঠানও কিন্তু প্রায় শেষের পথে। আচ্ছা, আপনাদের ওখানে এই মাসটা কীভাবে উদযাপন করা হয় পারলে কিন্তু অবশ্যই জানাবেন। এরপরেই চলছিল আমার সব থেকে প্রিয় একটি কাজ, সেটা হচ্ছে এখানে প্যাকেট তৈরি করা। বাবা বলেছিল যে মিষ্টির দোকানে অর্ডার দিয়ে দিই, কিন্তু আমি বললাম না, এই প্যাকেটগুলো আমি প্রথম থেকেই আমিই করে আসি, আর আমার একটা করতে খুব ভালো লাগে। জানেন তো, এই অনুষ্ঠানে কিন্তু আমার ঠাকুমা একদম ভীষণ একটা বড় দায়িত্ব পালন করতো। তো এই মাসে সবসময় আমরা থাকতাম ঠাকুমার সাথে, আর যে বাড়িতে অনুষ্ঠান হতো ঠাকুমা আমাকে নিয়ে যেত। আর তখন না এরকম প্যাকেটের সিস্টেম ছিল না, বসিয়েই খাওয়ানো হতো। আর স্বাভাবিক সবার সাথে বসে অত তাড়াতাড়ি খেতেও পারতাম না, তাই সবসময় থালা গুটিয়ে আমি প্যাকেটে করে বাড়ি নিয়ে আসতাম, তারপরেই খেতাম। এই পুচকেটাও এসেছিলো ওর ঠাকুমার সাথে, তাই ওকে দেখুন আমার ছোটোবেলার কথাটা ভীষণ মনে পড়ছিল। আর শুধু যে আমি একাই যেতাম এমনটা নয়, প্রত্যেকের সাথে তাদের নাতি নাতনিরা থাকতো। ওই যে বলে না পাঁচশো গ্রামের সাথে একশো গ্রাম ফ্রি, আমরা ছিলাম একদম তাই। জানেন তো, তখন না প্রসাদের মধ্যে অনেক সময় মুড়ি, নারকেল কোড়া, চিনি দিয়ে মেখে দিত। উফ, সে যে কী টেস্ট ছিল, সে মানে কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। যাই হোক, এবছরের মধ্যে আমাদের বাড়ির পুজো কিন্তু প্রায় শেষের পথে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।